হাই, আর হচ্ছে সার্কিট হাউস, সার্কিট হাউসে।
কোথায় এসেছি বলো? ওয়াও, অনেক ওয়াও। তুমি একটু রাউন্ড দাও, ওই আফিজের মতো একটু রাউন্ড দাও।
রাউন্ডটা দেখবেন।
এই করে রাউন্ড দিচ্ছে। এই জায়গায় আমরা যদি আগে জানতাম কত মজা করে আসতাম। এত বছর ছোট থেকে আমরা এখানে আসছি, কক্সবাজার আছি, কিন্তু আমি এই তো সুন্দর একটা জায়গা আছে আমি জানতামই না। তো গাইস আপনাদেরকেও দেখাই দেখিয়ে দিলাম কত সুন্দর স্পেসটা, আপনারা চাইলে আসতে পারেন এখানে। এই দেখো আফিজা কোথায় যাচ্ছে এদিকে। হ্যাঁ,
দরকার নাই খোলা।
কোন দিক দিয়ে উঠতেছ? হাই হাই, পাগল হয়ে গেছে আফিজা, পাগল হয়ে গেছে,
ছবি তোলো তো না, আমি তুলো, ছবি তোলো।
ঢুকে গেছে। ইগন কিভাবে যাবে?